Hello friends, welcome to Bengali quiz master. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 30টি সাধারণ জ্ঞানের quiz. কোয়েশ্চেন পিছু সময় থাকছে 10 সেকেন্ড আর অপশন থাকবে 3টি। তাই দেরি না করে চলুন শুরু করি আজকের quiz শো। ফ্রান্সের রাজধানী কোথায়? প্যারিস। 2 নম্বর কোশ্চেন, আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। উদ্ভিদের নিজেদের খাবারের তৈরি করার প্রক্রিয়াকে কি বলে? ফটোসিনথেসিস। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। বিশ্বের সবচেয়ে লম্বা স্তন্যপায়ী প্রাণী কোনটি? জিরাফ। 6 নম্বর, পৃথিবীর সর্বনিকট নক্ষত্র কোনটি? সূর্য। 7 নম্বর কোশ্চেন, পৃথিবীর ভৌত গঠন এবং পদার্থের গবেষণার অধ্যয়নকে কি বলে? জিওলজি। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? নীল। 9 নম্বর কোশ্চেন, একটি শুয়োপোকা যখন একটি প্রজাপতি হয় তখন প্রক্রিয়াটিকে কি বলে? মেটামরফোসিস। পৃথিবীর সর্ববৃহৎ মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। 11 নম্বর প্রশ্ন, পৃথিবী তার কেন্দ্রাভিমুখে সকল বস্তুকে যে বল দ্বারা আকর্ষণ করে সেই বলকে কি বলে? মাধ্যাকর্ষণ। বিশ্বের সর্ববৃহৎ মরুভূমি কোনটি? সাহারা। জলের রাসায়নিক চিহ্ন কোনটা? H2O। পৃথিবীতে মহাদেশের সংখ্যা কটি? 7। একটি তরলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? বাষ্পীভবন। মানব শরীরের সর্ববৃহৎ অঙ্গ কোনটা? ত্বক। গ্রহ, নক্ষত্র, ছায়াপথ ইত্যাদি পর্যবেক্ষণ করেন এবং এদের বৈশিষ্ট্য ও ধর্ম অধ্যয়নকে কি বলে? জ্যোতির্বিজ্ঞানী। অক্সিজেনের রাসায়নিক চিহ্ন কোনটা? O2। উদ্ভিদের মাটি থেকে জল শোষণ করার প্রক্রিয়াকে কি বলে?
ট্রান্সপিরেশন। 20 নম্বর প্রশ্ন, মানব শরীরের সর্ববৃহৎ ধমনী কোনটি? আর্টেরি। পূর্বে প্রতিষ্ঠিত জীবনের অস্তিত্বের বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলে? প্যালিওন্টোলজি। 22 নম্বর প্রশ্ন, স্বর্ণের রাসায়নিক চিহ্ন কোনটা? Option A, AU। কঠিন পদার্থ থেকে তরল পদার্থে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? মেল্টিং। 24 নম্বর প্রশ্ন, মানব শরীরের সর্ববৃহৎ অস্থি কোনটা? ফিমার। 25 নম্বর প্রশ্ন, মানব সমাজ এবং সংস্কৃতির অধ্যয়নকে কি বলা হয়? সমাজবিজ্ঞান। কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক সংকেত কি? CO2। সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি কোনটি? অলিম্পাস মোন্স। বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে অধ্যয়নকে কি বলে? কসমোলজি। 29 নম্বর প্রশ্ন, সোডিয়ামের রাসায়নিক চিহ্ন কি? Sodium, Na। Solar সিস্টেমের সবচেয়ে ছোট গ্রহ কোনটা? বুধ। আজকের quiz শোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশের বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি যখনই একটা নতুন ভিডিও দেব তখনই আপনারা তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের পর্বে।